Hello everyone, good morning R welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে 1 জানুয়ারি আর এটা হচ্ছে আমার এই বছরের প্রথম ব্লগ। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগে। সকালবেলা চা করলাম, ফ্ল্যাক্সে করে বাবা ফ্ল্যাটে নিয়ে গেল বাবার কাজের সাইডে, আর তারপরে আমি খেলাম। আর এদিকে বেসিনে রয়েছে বাসন, সেগুলো এখন মাজবো। আর এদিকে কালকে খাবার ছিল যেগুলো, সেগুলো সব বের করে রেখেছি। আর এখানে একটু বিরিয়ানি আছে, সেটা খাবো আমি। আর তারপরে সকাল সকাল আমি এদিকে বিছানার চাদর, বালিশের ওষার, কোলবালিশের ওষার এগুলো সব কিছু ভিজিয়ে রেখেছি, ওগুলো এখন কাচবো। জল এসছে টাইম কলে, ওগুলো এখন কাচবো। তো এটাই আজকে আমার জানুয়ারির প্ল্যান। তো যাই হোক, চলো আগে কেচে নিই, তারপরে যাবো ছাদে, তারপরে ছাদে গিয়ে দেখা হচ্ছে। ছাদে চলে এসেছি আর আমার জামা কাপড় মেলা কমপ্লিট। এই যে, আর এইদিকে আছে আমাদের পাখি। কোথায় তোমার বেবি, কোথায়? দেখি একটু বেবিকে। কত বছর পর যে বাচ্চা ফুটেছে, প্রায় 1.5 বছরের কাছাকাছি। এই যে হাঁটা শিখে গেছে কিন্তু উঠতে পারে না, ওড়াটা এখনো শেখেনি। আর এদিকে একটা আছে, কোথায় রে তুই? এই যে ভিজে পুরো একাকার। আর এইদিকে দেখো মা ফুলকপি গাছ লাগিয়েছে, গাঁদা ফুল গাছ আছে, এদিকেও তাই গাঁদা ফুল আছে, ফুলকপি আছে। আর কি আছে এখানে? এখানে আর কিছু নেই। আর আছে আবার এদিকে, এই যে এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজ গাছ হচ্ছে। এদিকে হচ্ছে লাউ দিয়ে মুসুরির ডাল। আর এদিকে বাবা খেতে এসছে, তো তার জন্য এখানে বাবাকে করে দিচ্ছে একটা ডিম টোস্ট। আর এদিকে করবো হচ্ছে বেগুন ভাজা। আগের দিন যে প্যাকটা আমি মুখে ইউজ করেছিলাম, যেটা হোমমেড প্যাক ছিল, তো আমি বলেছিলাম ইউটিউব চ্যানেলে আমি তোমাদেরকে বড় ব্লগে বুঝিয়ে দেবো কীরকমভাবে কি বানিয়েছি। তো সেটা আমি 3 দিন ইউজ করেছি, আজকে আমার হচ্ছে 4 দিনের দিন। আমি আজকে আবার বানাবো। ওটা আমি ডেলি বানাই, ডেলি ইউজ করি যেহেতু ডেলি বানাই, আমি বানিয়ে রেখে দিই না। তো আজকে আমি বানাবো। তো দেখো এখানে প্রথমে দেখাই ডালটা। এই ডালটা আমি 2.5 থেকে 3 ঘন্টা এরকম ভিজিয়ে রেখেছিলাম, না ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন যখন আমি এটা বাটবো, এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমার যতটা ডাল লাগবে আমি ততটাই ডাল এখানে নেব, সাথে দেব কাঁচা হলুদ। কাঁচা হলুদটা আমি একসাথেই বাটবো। এখানে যে আমার যতটা ডাল লাগবে আমি ততটা দেবো, যেহেতু আমি মা দুজনেই ইউজ করি।
তো এখানে পুরো ডালটাই দিয়ে দেবো। তো এখানে আমি পুরো ডালটা দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি কাঁচা হলুদ পরিমাণ মতন, আর দেবো চালের গুঁড়ো। যেহেতু আমার কাছে চালের আটা নেই, তার জন্য আমি চালের গুঁড়োটা কী করি, চালের গুঁড়োটা একবারে মুসুরির ডালের সাথেই আমি বেটে নিই, তাহলে আরও মিহি হয়ে যায়। চালের গুঁড়োটা একটু দানা দানা থাকে, যেটা আমাদের স্ক্রাবিংয়ে কাজ করে, তো এটা আরেকটু দানা হয়ে মিহি হয়ে যায়, তো সেই কারণে আমি এটা এর সাথে একবারে বেটে নিই। আর শিলে বাটি, আমি কিন্তু মিক্সিতে বাটি না। পরিমাণ মতন এখানে আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এটা নিয়ে নিয়েছি, এখন এটা যাবো ওপরে বাটতে। আগে এটা বাটবো, এরপরে বাটবো হচ্ছে সর্ষের ফুল। এই সর্ষের ফুলটা পরে বাটবো, নয়তো না ঝাল হয়ে যাবে। আগে এটা বেটে তারপরে একবারে সর্ষের ফুলটা বেটে নিয়ে আসবো। আর এটার মধ্যে আর একটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে বেসন। সেটাই বেটে নিয়ে এসে তারপরে এটা পরিমাণ মতন দিয়ে দিলে আমাদের হোমমেড প্যাক রেডি। তারপরে তোমরা ইউজ করতে পারো মুখে। এটাকে আমি পেস্ট করে নিয়ে এসেছি। এটায় জলও দিতে পারো, যদি একটু ঘন হয়ে যায় জল দেবে। এবার পরিমাণ মতন দিয়ে দেবো বেসন, ব্যাস, আর কিচ্ছু না। এটা যে জাস্ট এরকম নাড়াচাড়া করে 5 মিনিট মতন রেখে দেবে, যাতে এটা ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর এইটা তো এই যে যদি একটু ঘন হয়ে যায় তোমরা জল ইউজ করতে পারো বা দুধ ইউজ করতে পারো। তো এই যে ফেস প্যাকটা এখন আমি মুখে অ্যাপ্লাই করলাম, এটা রাখবো 10 মিনিট, তারপরে এটা স্ক্রাবিং করে ধুয়ে ফেলবো। ইয়ার্কির একটা লিমিট থাকে, ওর ইয়ার্কিটা দেখো এবার, ওর ইয়ার্কিটা এই দেখো, এই যে এইটাও খেতে দেবে না, ওইটাও খেতে দেবে না, তুই খাবেই না, খাবি না তুই, সর যা এখান থেকে। আবার যাবে, আবার যাবে, চুতি গেল গেল, ওই এই কি হারামি নাম্বার 1। আবার আসবে। মারি ডালা, মারি ডালা বসেছে। আচ্ছা, 10 মিনিট হয়ে গেছে। আমি হালকা একটু জল নিয়ে এরকমভাবে জাস্ট স্ক্রাবিং করতে হবে, হালকা হাতে, হালকা হাতে করতে হবে, যেহেতু এটার মধ্যে চালের গুঁড়ো আছে, বেশি যদি জোরে করা হয় তাহলে ছুলে ছুলে যেতে পারে। তো মুখটা স্ক্রাবিং করার পরে জল দিয়ে ধুয়ে এই নোজ পিনটা দিয়ে আমার নাকের বলো এইসব জায়গার বলো যত ব্ল্যাক হেড হোয়াইট হেডস ছিল সেগুলো সব তুললাম। বেশি বেশি করে ছিল হচ্ছে আমার নাকে। তো এখন ইউজ করবো মুখে হচ্ছে টোনার। একটা ময়শ্চারাইজার নিয়েছি, তোমরা যে যেটা ইউজ করো সে সেটাই করতে পারো।
তো আমার ময়শ্চারাইজার মাখা ডান, আর কতটা গ্লো করছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমি তো ভীষণ স্যাটিসফাইড, এটা মেখে আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এটা আমি আপাতত ট্রাই করছি, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তোমরাও ইউজ করতে পারো। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর দেখা। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে। এখন এই নতুন বছরে, আজকে হচ্ছে বছরের ফার্স্ট দিন, আজকে 1 জানুয়ারি। ভাবলাম চলো তোমাদেরকে কিছু শেয়ার করা যাক। তো আমার দুটো ঘট ছিল, একটা হচ্ছে ছোট ঘট আর একটা অনেক বড় ঘরটা ছিল। তো ছোট ঘরটা আমি কদিন আগেই ভেঙেছি। ভাঙার পরে ওটাই ছিল হচ্ছে, ওটার মেন আমি রেখেছিলাম হচ্ছে 1 টাকা 2 টাকা এরকম 5 টাকা এই খুচরো পয়সা। আর বড় ঘট যেটা ছিল সেটাই ছিল 10 টাকা 20 টাকা 100 200, 10 টাকার কয়েন, 10 টাকার কয়েনই বেশি ছিল নোটের থেকে। তো সেটা আমি ভাঙি কিছুদিন আগে। ভেবেছিলাম ভাঙবো, কিন্তু যে এত তাড়াতাড়ি ভাঙবো সেটা আমি কখনোই ভাবিনি। ভেবেছিলাম যে আর কটা দিন যাক, আর 2-3 মাস যাক, আর একটু বেশি করে হলে আমি আর একটু ভালো জিনিস কিনতে পারবো। তো সেটাই ভেবে রেখেছিলাম, ঘটে টাকা জমাচ্ছিলাম। তা হঠাৎ করেই আমার মাথায় একটা জিনিস আমি দেখলাম, দেখার পর আমি মাকে অনেকদিন আগে বলেছিলাম যে এই জিনিসটা আমি কিনবো ঘট ভেঙে। তা মা বললো ঠিক আছে, আমি তাহলে গিয়ে শুনে আসবো কীরকম কী পড়ে। আমি বললাম ঠিক আছে। তো হঠাৎ একদিন সন্ধ্যাবেলা আমরা বেরোই, আমি বোনু মা তিনজন মিলে বেরোচ্ছি। মার টুকিটাকি কিছু কাজ ছিল, আর এমনি আমরা মার সাথে গিয়েছিলাম। তা মা বলছে বেরিয়েছি যখন তাহলে একবারে ওই সোনার দোকান থেকে তুমি যে জিনিসটা কিনবা বলেছিলে সেটার একবারে কীরকম কী ওজন হয় দাম হয় সেটা একবারে জিজ্ঞাসা করে আসবো। তো আমরা নর্মালি গেছিলাম, আমাদের কেনার সেদিনকে কোনো ইচ্ছাই ছিল না, মানে আমরা জানতামও না আমরা নিজেরা কিনবো। তো আমরা যাই, গিয়ে দেখি যে মানে যে জিনিসটা কিনবো সেই জিনিসটা আমরা দেখি, দেখে ভালো লাগে। তো তখন মা বলছে তুমি কি এখন নেবা? তা আমি বললাম যে হ্যাঁ, এখন যখন আছে তা আমি এখন নিয়েই নেবো। তো বললো ঠিক আছে তাহলে বাড়ি চলো। এবার ওখানে আমরা ওজন টোজন করে দাম ঠাম সব কিছু শুনে এসেছি। তো শোনার পর বাড়িতে এসে আমি ওই জায়গাটার থেকে ওই জায়গায় আমার এখন দুটো ঘট রেখেছি, একটাই খুচরো পয়সা রেখেছি, একটাই নোট রেখেছি। কারণ নোটগুলো মানে নোট আর খুচরো পয়সা একসাথে থাকতে থাকতে 4টে 5টা নোটে জং জং ধরে গেছিলো, তো সেই জন্য আমি আলাদা আলাদা করে দিয়েছি। তো একটাই খুচরো আছে, একটাই নোট আছে। ওখানেই বড় একটা ঘর ছিল যেটা এখন দেখা যাচ্ছে না। তো ওখান থেকে আমি ঘরটা নিয়ে নিচে যাই, নিচে গিয়ে তখনই সঙ্গে সঙ্গে ভেঙে ফেলি। আমি ভিডিও করেছিলাম, সেটা শেয়ারও করেছি তোমাদের সাথে, তোমরা অবশ্যই দেখেছো হয়তো। তো ভাঙার পর আমি গিয়ে সঙ্গে সঙ্গে এর ভেতরে যে জিনিসটা আছে সেই জিনিসটা নিয়ে চলে আসি। আমার এত খুশি হয়েছিলাম। এবার ঘটের টাকাগুলো মেনলি আমি বলি, ঘটের টাকাগুলো একদমই আমার টাকা না, আমাকে বেশিরভাগ টাকা হচ্ছে দাদু দিয়েছে, বাবা দিয়েছে। বাবা দিত 50 টাকা, 100 টাকা, 20 টাকা, যখন যেরকম পারতো দিত। আর দাদু দিত বাজার থেকে এসে 10 টাকা, প্রত্যেক দিন বাজার গেলে 10 টাকা করে দিত। সেগুলো এনে ঘটের মধ্যে রাখতাম, সেগুলো জমাতাম।
তা এবার দাদু তো কিছুদিন এই 6 মাস মতন হলো দাদু আমাদেরকে ছেড়ে চলে গেছে। তাই আমি ভাবলাম যে তাহলে কিছু যখন কিনবো ওটা দিয়ে কিনবো, একটা স্মৃতি হয়ে থাকবে যে বাজে খরচা করবো না, যে জিনিসটা কিনবো একটা স্মৃতি হয়ে থাকবে যে না এটা দাদুর টাকা দিয়ে কিনেছি। তা ঠিক আছে। তো এই যে এর মধ্যে দুটো জিনিস কিনেছি, আমি একটা জিনিস কিনবো ভেবেছিলাম, দুটো জিনিস আমি কিনে নিয়ে এসেছি, মানে যা হয় আর কি সামনে টাকা দেখলে। তো যাই হোক, এর মধ্যে আছে, তোমরা আমি জানি না তোমরা কেউ গেস করতে পেরেছো কি না এর মধ্যে কি আছে। তাহলে তোমাদের তো সবই শেয়ার করা হয়, এটাও শেয়ার করি। চলো এটা আমি খুলি, খুলে তোমাদেরকে দেখাই এর মধ্যে কী আছে। এই যে হচ্ছে বাস্কটা, আমি নিয়েছি হচ্ছে খুকি জুয়েলারি হাউস থেকে, আমাদের এখানে দোকানটা বাজারেই, নেহেরু মার্কেটে। তো চলো তোমাদেরকে দেখাই, প্রথমে ছোটো জিনিসটা দেখাই, তারপরে বড় জিনিসটা দেখাবো। ব্যাগটা খুব সুন্দর লেগেছে, অনেকটা থলির মতন ব্যাগটা। আচ্ছা, প্রথমে তোমাদেরকে ছোটো জিনিসটা দেখাই। ছোটো জিনিস হচ্ছে দেখো একটা পায়ের আংটি। আমি একটা পায়ের আংটি নিয়েছি। যে জিনিসটা নেব সেই জিনিসটা দেখলাম না টাকার মধ্যে হয়ে যাচ্ছে, মানে যতটা ভেবেছিলাম যে হবে না বা কিছু, তা দেখছি না হয়েও অনেক থাকছে, মানে ওরকম দুটো জিনিস হয়ে যাবে আমার। তা ভাবলাম ঠিক আছে তাহলে আর একটা পায়ের আংটি বানিয়ে নিই। একদম নর্মাল, আমি আড়াই প্যাচের আংটি আমার ভালো লাগে না, তাই ভাবলাম সিঙ্গেল আংটি নেবো, এরকম বাউটি টাইপের, একটু খাঁচকাটা খাঁচকাটা ডিজাইন আছে আর মাঝখানে হালকা হালকা ফুল আছে। তো তোমাদের যদি ওয়েট আর দাম জানতে হয় সেটা তোমরা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করো, আমি তোমাদেরকে বলে দেবো। যে এটা হচ্ছে আমার পায়ের আংটি, কেমন হয়েছে জানিও। এটা কেনার কোনো প্ল্যান ছিল না, এটা এমনিই হয়ে গেছে, মানে ঠিক হয়ে গেছে যে এটা কিনবো তাহলে আরেকটা এটাও কিনে নিই। আমার ইচ্ছে ছিল পায়ের আংটি কিনবো, কিন্তু সেদিনেই কিনবো কোনো কিছু প্ল্যান ছিল না। প্ল্যান ছাড়াই আমি এই দুটো জিনিস কিনে নিয়ে এসেছি বাড়ির তিনজন গিয়ে। মানে ওই উটকো বাড়িতে কটক যাই, মানে আগে বাড়ি থেকে বেরিয়েছি একটা জিনিস ভেবে যে না এই কাজগুলো করবো, এই নিতে বাড়ি আসবো, কিন্তু রাস্তায় গিয়ে মা ফট করে বললো আর কেনা হয়ে গেল। একদিকে ভালোই হয়েছে, আমি মাকে দেখিয়েছিলাম অনেকদিন আগে যে আমি এই জিনিসটা কিনবো। তো এই যে আমার পায়ের আংটিটা কেমন হয়েছে জানিও কমেন্টে। এবার যাই বড় জিনিসটায়, তোমরা কারা কারা এক্সাইটেড বলো তো দেখার জন্য? ওটা গেস কি করতে পারছো আমি কি কিনেছি? বেশি ওয়েট করাবো না, আমি দেখিয়েই দিই।
এটা কি বলতো, এটা চাবির গোছা টাইপের, চাবির মানে চাবির গোছাও রাখা যায়, আর কোমর বন্ধনী টাইপের, মানে কোমর বন্ধনী বলে, অনেক নাম আছে এগুলোর। আমি যতদূর জানি এটা হচ্ছে কোমর বন্ধনী বা চাবির গোছা এরকম কিছু। তা এটা হচ্ছে রূপোর, এই দেখো, এই দেখো, এই মাঝখান থেকে মিনা করা আছে। আমি প্রথমে ভেবেছিলাম তিনটে থাকের নেবো, কিন্তু তিন থাকের অনেক পড়ে যাচ্ছে, তো তারপরে না এটাই নিয়ে নিই। এটা এক দেখাতে এটা পছন্দ হয়ে গেছে, বলে না প্রথম দেখাতে যেটা পছন্দ হয়ে যায় সেটাই ভালো লাগে, আর অন্য কিছু ভালো লাগে না। দেখা যাচ্ছে না সেরকমভাবে, এত আলো। হ্যাঁ, এখান থেকে মিনা করা আছে, আর এখান থেকে টিং টিং টিক টিক তিনটে ঝুলকি দেওয়া আছে, ব্যাস। কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি এটা তোমাদেরকে এখন পরে দেখাতে পারছি না, আমি যখন পরবো তোমাদেরকে দেখাবো। আমার ভীষণ পছন্দ হয়েছে এটা, আর খুব ইচ্ছে ছিল এরকম একটা নেওয়ার। এখন তো এই জিনিসগুলো উঠেই গেছে, কিন্তু আবার মানে আগের পুরোনো জিনিসগুলো আবার নতুন নতুন আসছে। তো যাই হোক, কেমন হয়েছে জানিও। নিচে তিনটে এরকম ঝুনঝুনি টাইপের আছে। এই দেখো। তো এই ছিল আমার নিউ ইয়ার গিফট, নিজেকে নিজে করা। কিন্তু টাকাটা ঘটের সবাই দিয়েছে, সবাই মিলে। যাই হোক, কেমন হয়েছে জানিও। এটা একটা হচ্ছে স্মৃতি, দাদুর স্মৃতি বলতে পারো, যে না দাদুর টাকা থেকে কিনেছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর ওয়েট আর দাম যদি তোমাদের জানতে হয় আমাকে কমেন্টে জানিও, পরের ভ্লগে তোমাদেরকে জানিয়ে দেবো। আর এটা যেদিন আমি পরবো সেদিন তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করবোই, কারণ এটা পরার জন্য আমি ভীষণ এক্সাইটেড আছি, কিন্তু বিশ্বাস করো অকেশন পাচ্ছি না, এইটা পরার মতন অকেশন আমি পাচ্ছি না। তো যাই হোক, এটা যেদিন পরবো তোমাদেরকে শেয়ার করবো। তোমাদের কেমন লাগলো এটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা তোমাদের সকাল থেকে, মানে আমার 1 জানুয়ারির যে সকাল থেকে আমি এখন অবধি কী কী করলাম সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো পুরো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগতে তুতলে যাচ্ছি আমি, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।